যতদিন এগিয়ে চলছে ততই পরিষ্কার হচ্ছে বিজেপি দলের মধ্যে ক্রমে ক্রমে গোষ্ঠীবাজি থেকে শুরু করে দলীয় শীর্ষ স্তরের নেতৃত্বদের নিচের স্তরের কর্মীদের উপর নিয়ন্ত্রণ আলগা হয়ে যাচ্ছে। যেভাবে রাজ্যে প্রায় প্রতিনিয়ত সদলীয় মারামারি, আক্রমণ, ভাঙচুরের মতো ঘটনাগুলো সামনে আসছে, তার নিরিখে রাজ্যে বিজেপি দলের ভবিষ্যৎ নিয়ে গভীর আশঙ্কা তৈরি হয়েছে। তবে আজ রাজধানী আগরতলার এমবিবি কলেজ কোয়ার্টারে যে ঘটনা সংঘটিত হয়েছে তার নিরিখে সত্যি সত্যি বিজেপি দলের আভ্যন্তরীণ কাজিয়া মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। ঘটনার বিবরণে প্রকাশ, ভারতীয় মজদুর সংঘের জনৈক কর্মীর বাড়িতে বিজেপি দলের কর্মী সমর্থকরা আক্রমণ, ভাঙচুর, শারীরিকভাবে নিগৃহ করা কোনো কিছুই বাদ দেয়নি। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, সংশ্লিষ্ট নেতার তেরো বছরের নাবালিকা কন্যাকে জোর করে বাথরুমে ঢুকিয়ে ধর্ষণ করতে পর্যন্ত উদ্ধত হয়েছিল, এমনটাই অভিযোগ। এদিকে আক্রমণের শিকার দম্পতি দাবি করছে তারা রাষ্ট্রবাদী সরকার করছে, বিএমএস সংগঠনের সক্রিয় সদস্য। কেন তাদের বাড়িতে আক্রমণ করা হলো? কেন তাদের মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে? প্রকাশ্যে এই প্রশ্নের উত্তর তারা চাইছেন। যারা ভারত মাতার জয়ধ্বনি তুলেন তারা কিভাবে নরেন্দ্র মোদীর ছবিকে ভাঙতে পারেন? এই প্রশ্ন আক্রমণের শিকার হওয়া দাম্পত্যের। আক্রমণের বহর বা তেজ এতটাই ছিল যে সংশ্লিষ্ট বিএমএস নেতা দাবি করছে এমবিবি কলেজের কোয়ার্টারে দ্বিতীয় আরজি করের ঘটনা ঘটতে চলেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে ভাবতে হবে সমাজকে, ভাবতে হবে তাদের যারা সুশাসনের জিগির তুলে। তবে যেভাবে প্রকাশ্যে নামধাম দিয়ে বিজেপি দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে দলের নেতার পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে, তার নিরিখে প্রদেশ নেতৃত্ব কোনো ভূমিকা গ্রহণ করে কিনা তা কিন্তু এখন দেখার বিষয়।
আর কিচ্ছু না, মোদিজির কাছে আমি বিচার চাই। আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্য ছেলে ঢুকাইছে মদমত্ত অবস্থায়, দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
মোদিজির ফটো ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় বৌদ্ধ সংঘ করি। আজকে এই অবস্থা, আজকে
আমার
দুইজন দুষ্কৃতী সৌরভ আমার মেয়ের আজকা আরজি করের দ্বিতীয় ঘটনা এই কোয়ার্টারে লইলে, এমবিবি কলেজের কোয়ার্টারে লইলে আরজি করের ঘটনা দ্বিতীয় লইলে আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে।
মেয়েরা বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভে কেন ঢুকাইছে তাহলে এটার বিচার চাই।
তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে। ডেলি ডেলি বাইরের লোক আইনে সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে মানে আড্ডা আখড়া বাড়িয়েছে,
এখানে ড্রাগস খাওয়ান টাকা জমা।
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা আমার ঘরে পুনরাবৃত্তি হইলে হইলে আমারে মাইরা, আমার মিসেসরে মাইরা, আমার ছেলেরে মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে কিছু চাই না।
ছেলে রাষ্ট্রের
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে
আপনি কি আপনি
আমার নরেন্দ্র মোদীজির ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে, আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে।
আপনি কি দেখছেন? আপনি তারা কি কইছে প্রথমে?
আন্টি কই তুমি তো এই যে আমার সব পিছন কেমনে বাসে বাতা ওকে ডাক্তার কাছে ভাই পারতেছি না,
বড় বড় এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে। ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
আমি ডাক্তার কাছে আমার ছেলের
মোদী সাহেব আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার পাচ্ছি। আমরা স্বদলীয় কর্মী।
আর কিচ্ছু নাই।
তারা কতজন আইছে?
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে,
আরো আছে এখন জান আমরা
মানে তারা কি তারাই আনাইছে? মানে
তারাই আনাইছে ফোন করে,
তারা তারা মিথ্যা বলে মধ্যে মদ টদ খাওয়ায় নেশা টেশা করে।
নেশা নেশা করে আনছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফসতে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে আসে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা।
পুলিশ অনেক পরে এসে, প্রশাসন অনেক পরে এসে, যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইছে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল আমরা হুম।